আমার মতো কে কে আছেন চা প্রেমী? রোদ, গরম, বৃষ্টি, বারো মাস চা খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি, আমার আম্মু এবং আমার ছোট ভাই মিলে চলে গেলাম আমাদের শহরে একটা বিখ্যাত চায়ের দোকানে, চায়ের আড্ডা। এখানে চাগুলো মোটামুটি অনেক ফেমাস। এখানে কিছু বিখ্যাত চা আছে, তাদের স্পেশাল চা, তাদের মন পোড়া একটা চা। এটা ওরা দাবি করে যে ওদের এখানে ছাড়া অন্য কোথাও বিক্রি করে না। আর তাদের চায়ের টেস্টের কথা কি বলবো, এটা পরেই বলছি। তো চায়ের আড্ডা দোকানে গেলাম। দোকানের লোকেশনটা হচ্ছে কুমিল্লা চোক বাজারে শাপলা মার্কেটে। তো কুমিল্লা চোক বাজার শাপলা মার্কেট যেখানে। আমার কাছে তাদের চায়ের টেস্ট ভালোই লাগছে। এই যে গ্লাসে করে চা নিচ্ছে, এই গ্লাসটাতে মন পুরা চা যেটা সেটা রেডি করা হবে। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে এটা কোল্ড কফি। আসলে এটা কোল্ড কফি না, এই চায়ের নাম হচ্ছে মনপুরা চা। ডেকোরেশনটা এবং টেস্ট ওয়াইজ চাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা চা প্রেমী তাদের কাছে তো খুব ভালো লাগবে। সাথে আমরা আরও দুই রকমের চা অর্ডার করেছি। একটা হচ্ছে কাজু বাদামের তান্দুরি চা, আর একটা হচ্ছে নর্মাল যে তান্দুরি চা ওইটাই। তো তিন রকমের চা যেটা অর্ডার করলাম, সব চাই অনেক ভালো লেগেছে। বিশেষ করে আমার যেটা তাদের মন পোড়া, তারা দাবি করে যে স্পেশাল চা, আসলে স্পেশাল চাটা। তো আমি তো চা প্রেমী, আমার চা লাগেই, আমার প্রতিদিনই চা লাগে। আর এরকম মজার চা হলে তো কোনো কথাই নেই। আমার গরম, এই যে এত গরম পড়ছে, এই গরমেও আমার চা লাগে, চা ছাড়া চলে না। তো আমার মতো কে কে আছেন যাদের চা অনেক ভালো লাগে, যাদের চা অনেক পছন্দ? চলেন আমরা হাত মিলাই। <laughs> আসলে অনেকেই আছে যে তাদের চা ছাড়া হয় না। তো আমার কাছে অবশ্য ভালো লেগেছে, এক একজনের টেস্ট এক এক রকম, আমার কাছে ভালো লেগেছে। এই তো, আল্লাহ হাফেজ।